এমনকি ওর এত ছোট ঠোঁট আছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন নাকি ভাই?
কোনো স্মার্ট নাই ভাই, না। জি ভাইয়া, ডিম ডিমে চলে আসে রাইট ভাই, মানে লক্ষ্মী একটা পেয়ার ভাই আমার লক্ষ্যে।
আমার মনে হয় নরে ঠোঁটাইতেছে মাদির ডিম পাড়া লাগে নাকি ভাই? আচ্ছা আচ্ছা, দেখেন মাশাআল্লাহ দুইটা বাচ্চা সহ, এটা মাদি এটা নর। যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন শুধুমাত্র কত ভাইয়া?
চার হাজার টাকা ভাই একদম।
অনলি মাত্র চার হাজার টাকা হলে বাচ্চা সব বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর একদিনের ভিতরে ডেলিভারি দেওয়া সম্ভব নাকি ভাইয়া?
জি ভাইয়া,
একদম দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার, আবার মাদি অলরেডি ডিমে চলে আসছে।
ডিম বাচ্চা করলে কবুতরগুলো ময়লা হয়ে যায়, বুঝছেন না, ময়লা লেগে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা সবাই জানে। তাহলে মাত্র কত রাখতেছেন ভাই?
চার হাজার টাকা বাচ্চা সহ।
ওকে ঠিক আছে। মাদের কি ডিম পাড়া ছাড়বো নাকি ভাই? যুদ্ধ লাগাই দিছে না?
ফাটা ফেলেছে
ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একটা বাচ্চা সহ নুরানবার্গ লার্ক।
লুন্ডা ক্লার্ক ক্লার্ক কবুতর
এই পেয়ারটা যদি এইসব ভাই আপনার কাছে সবসময় এইসব কালেকশন থাকে নাকি?
আমার চার পেয়ার আছে ভাই,
আচ্ছা, এই পেয়ারটা যদি কোন ভাই একটা বাচ্চা সহ নিতে চায় কিভাবে কি ভাই?
একদম চার হাজার টাকা।
একদম চার হাজার।
এটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা প্রতি মাসে মাসে গ্যারান্টি পাবে।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম চার হাজার টাকা।
চার হাজার টাকা।
যারা চিনবেন জানবেন তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ইনশাল্লাহ ডেলিভারি দেবে। এটা মাদি এটা নর। এই যে একটা বাচ্চা অলরেডি কবুতর ডিমে আছে, আবার রিসেন্টলি ইনশাল্লাহ ডিম পাবে, টকটকা লাল গিয়ার হবে ইনশাল্লাহ নাকি ভাই?
জি ভাই, জি ভাইয়া,
তো দর্শক আসলে এরকম খামারে আমি কখনো যাই নাই, কেননা প্রতিটা কবুতরের সাথে এরকম বাচ্চা ডিম সহ। আপনারা চিন্তা করেন একটা বিষয়, দুইটা বাচ্চা আছে কত সুন্দর, দুই পাশে দুইটা কবুতর বসে রয়েছে দেখেন। ভাই পাশে ডিম আছে নাকি ভাই?
মিলিবার দাম আছে অবশ্যই ডিম আছে ভাই, দুইটা ডিম অবশ্যই দেখাই দিব ভাই।
মা আসলে একটু দেখেন না ভাই, একটু লাড়াচাড়া দেন না ভাই, দর্শক একটু দেখাই দিই।
লক্ষ্মী পেয়ার, এই দেখেন, এই দেখেন, এই যে আবার চলে আসে, দেখছেন
প্রিয় দর্শক বলে আপনারা আসলে এরকম লক্ষ্মী কবুতর, এরকম লক্ষ্মী খামার মাশাআল্লাহ দিলে দেখেন এই যে নর কত লক্ষ্মী মাশাআল্লাহ দিলে আল্লাহর রহমতে ডিম নিয়ে কত সুন্দর সেবি আছে। তারপর ওনা আছে দুইটা বাচ্চা নেই নাকি ভাই?
দুইটা বাচ্চা সহ ভাই দেখেন।
সো এই প্যাকেজটা ভাই একটু বাচ্চাটা একটু লাগা দেন তো ভাই, এই পাশে দেন তো বাচ্চাটা। হ্যাঁ হ্যাঁ, সো দর্শক দেখাই আমরা ইনশাআল্লাহ।
আর
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কবুতর গুলা, এই যে দেখেন, এই দেখেন কত সুন্দর দুইটা বাচ্চা এবং নর মাদি দুইটার সাথে ডিম পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই দেখেন মাদি।
আপনারা যদি কোনো ভাই ব্রাদার ফুল ফ্যামিলিটা নিতে চান, মানে এরকম কবুতর ভাই আপনি লফটে যদি দশ জোড়া কবুতর না রেখে এরকম এক জোড়া কবুতর রাখেন, আমি আশা করি ইনশাল্লাহ এক বছর আপনার ঘর পরিবর্তন হতে সময় লাগবে না ইনশাল্লাহ।
জি কাফি। জি সঠিক সঠিক সঠিক।
সো এই পেয়ারটা যদি আজকে আমার কোনো ভাই ব্রাদার দুটো বাচ্চা সহ ডিম নিতে চায় ভাই আজাদ ভাই কত টাকা রাখা যাবে?
একদম চার হাজার পাঁচশো টাকা ভাই,
সো দর্শক আমি মনে করি চার হাজার পাঁচশো টাকা অবশ্যই খুব ভালো একটা কম দামে রয়েছে, কেননা এই যে দুইটা বাচ্চা, তারপরে টপ কোয়ালিটি দুটো কবুতর, টপ কোয়ালিটি দুটো বাচ্চা, আল্লাহর একদম সুস্থ সবল একদম নাদোষ নাদোষ বাচ্চাগুলো বড় সাইজে আল্লাহর যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম চার হাজার পাঁচশো টাকা।
অনেক লেস প্রাইস, চার হাজার পাঁচশো টাকা
সাথে পেয়ে যাবেন দুইটা ডিম দুইটা বাচ্চা, আবার ইনশাল্লাহ রিসেন্টলি আবার কিছুদিন পরে ওই ডিমগুলো ফুইটা যাবে নাকি ভাই?
বাচ্চা সহ। সঠিক।
তো দর্শক এখানে আছে হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট। অনেকে বলবেন যে ভাই আসলে বারবার কেন ডিম বাচ্চার কথা বলতেছি, কেননা আমার কাছেও প্রচুর ভালো লাগতেছে প্রতিটা কবুতরের সাথে ডিম বাচ্চা আছে। মূলত এগুলা সবগুলো অ্যাক্টিভ কবুতর, খামারের কবুতর, কন্টিনিউ এগুলোতে ডিম বাচ্চা হচ্ছে, আপনার বাসায় যে ইনশাল্লাহ হবে। এটার সাথে পেয়ে যাবেন আপনি জোড়া নিলে দুইটা ডিম সাথে ইনশাল্লাহ।
জি ভাইয়া, জি ভাইয়া,
কালারটা খুব সুন্দর, আপনি দেখতে পাচ্ছেন বাচ্চা কাচ্চা অনেক কিউট আছে আল্লাহর রহমতে।
কি আসবে রাইট।
সো দুইটা ডিম শো আজকে যদি কোনো দর্শক আমার কোনো ভাই ব্রাদার এটা নিতে চায় আজাদ ভাই কত টাকা রাখবেন?
একদম পঁয়ত্রিশশো টাকা পড়বে ভাই, পঁয়ত্রিশশো টাকা বিগ সাইজ কিন্তু ভাই, নরের বিগ সাইজ অ্যারাউন্ড ভাই, অ্যারাউন্ড এরাও এটা দিনও উড়ে রাতের বেলা উড়ে এগুলো।
এটা দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা। এটা বাচ্চা কাচ্চা তো না নর্মালি দশ এগারো ঘন্টা উড়বে, সো দর্শক দশ এগারো ঘন্টা বাচ্চা এগুলা, এগুলো কোনো রাত দিন নাই।
জি ভাই,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। তো দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর, মাশাআল্লাহ কতটা অ্যাক্টিভ দেখেন। অলরেডি মাদি মানে ডিমে আছে না ভাই?
ডিমে চলে আসবে ভাই, আজকে বা কালকে ডিম পারবে ইনশাআল্লাহ।
এটা মাদি অলরেডি ডিমে আছে, অলরেডি মাদি দুই তিন দিন সেটা ডিম পেরে দিবে। সো এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন, আমি আবারও বলি, যারা স্বপ্নে দেখছেন, মানে স্বপ্ন বলতে কি, মানে চিন্তা ভাবনা করতেছেন আপনারা একটা খামার করবেন, এক জোড়া মানে পাঁচ জোড়া ভালো কবুতর এক জোড়াতে নিয়ে খামার করতে চান, আমি শিমুল আপনাদের সাজেস্ট করতে পারি আপনারা আজাদ ভাইদের কবুতরগুলো নিতে পারেন। কেননা আপনি বলেন শিমুল ভাই আসলে এইগুলা কেন বলতেছেন ভাই, কেন বলতেছে আজাদ ভাইয়ের কবুতরগুলো কন্টিনিউ ডিম বাচ্চা করে। আপনি যদি একটা খামার করে নিয়ে পাঁচ জোড়া কবুতর নিয়ে চার জোড়া কবুতরে বাঞ্জা বাঞ্জে আরেক জায়গায় দশ জোড়া বড় দশ জোড়া বারো জোড়া বাচ্চা করে লেছে, আপনার বাসা করতে করতে জীবন শেষ। তো এইগুলা যদি আপনি নেন, আমি গ্যারান্টি দিতে পারি আপনি এগুলা দিয়ে রিসেন্টলি কিছু একটা করতে পারবেন।
সঠিক, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
ভাই এই পেয়ারটা কত রাখুন ভাই?
একদম পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম পঁয়ত্রিশশো টাকা।
শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই? ওকে ঠিক আছে।
মাস্টার পেয়ার সব আমার ভাই।
সো দর্শক এখানে আছে একটা মাক্সি রেসার, একটা হলো পাইট রেসার। এগুলো রেজাল্ট করা আসলে ভাইয়ের কাছে পেডিগ্রি মেডিগ্রি এগুলো ভাই রাখে না কখনো। আপনারা যদি কোনো ভাই বারাদার ভালো কোয়ালিটির এক জোড়া রেসার নিতে চান, আপনারা যদি আপনারা বলেন যে ভাই শিমুল ভাই আমি বাচ্চা কাচ্চাদের কিছু একটা করতে চাই, এইগুলো আপনি নিতে পারেন। ভালো ব্লাড লাইনের কবুতর এগুলো মাশাআল্লাহ।
ভাই ডিম ডিমে চলে আসছে।
হ্যাঁ ডিমে চলে আসে ইনশাল্লাহ।
পাইপটা হচ্ছে নর আর আপনার মাক্সি হচ্ছে মাদি।
হ্যাঁ ভাই কেমনি কি ভাই?
এটা একদম পড়বে তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার না? ওকে ঠিক আছে। মাশাআল্লাহ অনেক বড় আসলে, আর রিসেন্টলি ডিমও পারবে নাকি ভাই?
মাশাআল্লাহ অনেক সাইজ ভাই। জি জি জি, এক দুই দিন ডিম পারে দেবে ইনশাআল্লাহ।
ওকে সো দর্শক এখানে আছে ছয় পিস বাচ্চা কবুতর, একদম চিচি পরের আছে, এক পরের আছে, দুই পরের আছে নাকি ভাই?
জি ভাই, দুই পরি লেস যারা উড়াইতে চায় তাগুলি গা ভাই, হ্যাঁ এগুলো তিন জোড়া নেয় একদম পড়বো দুই হাজার টাকা করে জোড়া।
আচ্ছা হ্যাঁ, কি অবস্থা বাচ্চাগুলো? এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া? হ্যাঁ
আর কেউ যদি লয় সব এক ছয় পিস এক লগে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ, মাত্র চার হাজার। এগুলো কয় ঘন্টা উড়াতে পারবে ভাই?
এটা দিনে উঠবো রাতে উঠবো ভাই, পাঁচ ছয় ঘন্টা গ্যারান্টি দিলাম আমি।
আচ্ছা পাঁচ ছয় ঘন্টা উড়ানো যাবে এগুলা।
বাপ আমার কাছে আছে এগুলি।
বাচ্চা কবুতর যদি কোনোভাবে নিতে চান অবশ্যই আজাদ ভাইয়ের সাথে যোগাযোগ, একদম সুস্থ সবল মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন আপনারা, যাদের ভালো লাগবে তারা নেবেন। তিন জোড়া বাচ্চা মাত্র কত একসাথে নিলে?
চার হাজার টাকা মাত্র, মাত্র চার হাজার টাকা ভাই।
অনলি মাত্র চার হাজার টাকা দর্শক। ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে রেয়ার মিলি আইসবার দামাসিন কবুতর একটা বাচ্চা শোনা ভাই।
একটা বাচ্চা সহ ডিমে চলে আসছে মাদি।
আচ্ছা মাশাআল্লাহ কোয়ালিটি কবুতর দেখেন আপনারা, এটা মাদি, এটা নর, এটা বাচ্চা।
জি ভাই, জি ভাই,
ভাই একটু হাড়িটা একটু ঘুরান্তে দিকে বাচ্চাগুলো দর্শক একটু দেখাই দেই।
সুন্দর ডিম বাচ্চা করে ভাই।
ওয়াও ওয়াও জি ভাই কেমনি কি ভাই এই পেয়ারটা ভাই?
দেখ এটা একদম বত্রিশশো টাকা বাচ্চা সহ ভাই,
মাত্র বত্রিশশো। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাইবার দান নেন ভাই, দেখেন কন্টিনিউ বাচ্চা কাচ্চা করবে ইনশাআল্লাহ, খুব সুন্দর বাচ্চা কাচ্চা করবে। এই পেয়ারটা যদি কোনো ভাইবার দান নেন দাম পড়বে একদম বত্রিশশো টাকা দর্শক।
বত্রিশশো টাকা মাত্র।
দর্শক এখানে আছে মডার্না দুইটা মাদি কবুতর, ডিম হলো চারটা নাকি ভাই?
জি ভাই,
এটা দেখেন আসলে এটাও মাদি, এটাও মাদি। সো মাদিগুলা যদি কেউ নিতে চায় কিভাবে কি ভাই?
একদম পঁচিশশো টাকা করে পার পিস।
পঁচিশশো টাকা পিস না?
জি, আর যদি দুই দুইটা একসাথে নেয় মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা। কোন কি ভাই দিয়ে দিছেন?
জি ভাই, ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি। তো
সো দর্শক এখানে আছে গররা চার চার পিস।
কালো, জি ভাই, কালো গররা বাচ্চা চার পরে
আচ্ছা ভাই বাচ্চাগুলা আজকে একদম একটা স্টুডেন্ট অফার দিয়ে দেন বাচ্চাগুলা ভাই,
মাত্র দুই হাজার টাকা করে জোড়া, দুই হাজার টাকা করে জোড়া গররা কবুতর ভাই।
মাত্র দুই হাজার টাকার জোড়া। আচ্ছা দুই জোড়া নিলে কত একসাথে ভাই?
চার হাজার টাকা হয় না, দুইশো টাকা পাঁচশো টাকা ডিসকাউন্ট যান, মাত্র পঁয়ত্রিশশো টাকা দুই জোড়া ভাই।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশশো টাকা। কি কম ভাই, এত সুন্দর কবুতর দিয়ে দিবেন ভাই?
জি ভাই, জি ভাই, লাল গররাও আছে।
আরো আরো আছে নাকি ভাই?
জি ভাই, আরো আছে।
দর্শক ওইগুলা দেখো, খুব সুন্দর ভাই কবুতরগুলো। মূলত আমি আবার বলি, যারা নতুন খামার করবেন ভাই তারা এগুলা নিবেন, তারা নিলে ইনশাল্লাহ জিতবেন।
জি
দুই জোড়া কবুতর একসাথে নিলে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো, এক জোড়া নিলে দুই হাজার টাকা করে।
এক জোড়া নিলে কিন্তু কোনো স্যাক্রিফাইস নাই।
না
সো যাদের ভালো লাগে তারা নিয়ে। খুব সুন্দর মাশাআল্লাহ, মার্কিং কোয়ালিটি, কালার কোয়ালিটি মাশাআল্লাহ, সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ, পায়ের ফেদার গুলা খুব সুন্দর আল্লাহর মতো। দর্শক আপনি চাইলে এখান থেকে দুই পেয়ার নিতে পারেন, চাইলে এক পেয়ার ইনশাআল্লাহ নিতে পারেন আপনি আল্লাহর নাম নিয়ে।
নিতে পারেন।
সো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর মাশাআল্লাহ, থার্টি ফাইভ না?
বাচ্চা আছে থার্টি ফাইভ। জি, দুইটা বাচ্চা সহ।
দুইটা বাচ্চা সহ। বাচ্চা কই ভাই?
বুঝি দেন বাচ্চা ডিমে পড়ছে আবার।
কোন বাচ্চাই দেই না, আবার ডিমও পারে আল্লাহর নাম নিয়ে না।
হ্যাঁ হ্যাঁ, ডিমে পড়বো ভাই।
তার জন্যই বলি খামারি দরকার, অরিজিনাল খামারি দরকার। দেশে খামারি নাই বললেই চলে নাকি?
জি ভাই,
সবাই এখন কবুতর নিয়ে ইয়া করতেছে, কেউই নাই আর। আজাদ ভাইয়ের মতো লোক কয়েকজনে আছে, বেশি নাই ঢাকা শহর।
জি
তো এটা যদি বাচ্চা সকল ভাই নিতে চান কত রাখবেন ভাই?
একদম পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম পঁয়ত্রিশশো টাকা, থার্টি ফাইভ।
মাত্র পঁয়ত্রিশশো টাকা, থার্টি ফাইভ দিয়ে দিচ্ছেন ভাই, একদম কোয়ালিটি ফুল আলাদার মতো নাকি ভাই?
জি ভাই, জি ভাই,
ওকে ঠিক আছে। তো দর্শক এই লোক প্রথমবার রেড চেকার দামাসিন, এমনকি আবার চুইঠাল।
চুইঠাল
জীবনে যার কত কালারের দামাসিন কবুতর ভাই আমার দেখাইবো দর্শকরা, আমি নিজেও জানি না।
টাইগারও বলতে পারেন।
আচ্ছা ভাই কেমনি কি ভাই এটা
এটা একদম তিন হাজার টাকা ভাই।
একটু উপর তো নামাই দেওয়া যাবে ভাই? দর্শক এই পেয়ারটা যদি কোন ভাই নেন দাম মাশাআল্লাহ।
এটা রেয়ার কালেকশন ভাই, এটা আমার খুব ফেভারিট একটা কালার। দেখেন কালারটা দেখেন,
আচ্ছা মাত্র কত ভাই?
তিন হাজার টাকা যান, একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার। চুইঠাল কিন্তু আবার ভাই, আবার রানিং আছে না?
চুইঠাল আবার এটা। জি না ভাই, সাত পরে।
আচ্ছা সাত পর না, একদম নতুন কবুতর, বেশ কবুতর ইনশাল্লাহ।
জি ভাইয়া, জি ভাইয়া, সামনে সামনে মাদি, পিছনে নর।
আচ্ছা দেখেন দর্শক দুটোটা কিন্তু ভাই বুঝে যায় না, বোঝা যায় না যে নিউ আইডল, বোঝা যায় একদম রানিং না।
অনেক অ্যাক্টিভ ভাই, অনেক অ্যাক্টিভ কবুতর, রানিং ভাই, সাত পরের ভাই।
সাইজটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় সাইজের কবুতর। সো দর্শক এখানে আছে ড্রাগন মাদি আর দামাসিন নর নাকি কি জানি বাচ্চা আছে আল্লাহ জানে ভাই।
ড্রাগন মাছ। জি ভাই, আসবার চেকার আসবার, এটা পুরো চেকার আসবে ভাই।
আচ্ছা কেমনি কি ভাই?